সঞ্চিতি প্রায় 30 বিলিয়ন ডলারে চলে গেছে, যেটা 13 বিলিয়ন ডলারের নিয়ে এসেছিল। তো এটা ইঙ্গিত করছে যে সরকারের বহু অপ্রাপ্তি, বহু ব্যর্থতার পরেও বাংলাদেশ থেকে অর্থ পাচারের যে গতি, সেই গতিতে একটা ব্রেক এসেছে। এটা আমি মনে করি যে সরকারের সার্বিকভাবে এটা একটা অসামান্য অর্জন। ব্যাংকিং খাতে নতুন করে লুটপাট হচ্ছে না এবং আপনারা যদি বাজেট দেখেন, বাজেটে আমার মন্ত্রণালয়ে আমি নতুন কোনো প্রজেক্ট নিইনি। এভাবে বেশ কিছু মন্ত্রণালয়ে নতুন করে প্রজেক্ট দেওয়া হয়, কারণ আমরা এক্সিস্টিং প্রজেক্টগুলোকে অপটিমাইজ করার চেষ্টা করি। এবং বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এবারের বাজেটটা তার পূর্ববর্তী বাজেট থেকে ছোট হয়েছে। অর্থাৎ এই যে ডাউন সাইজিং এর মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে মানুষকে একটা বার্তা দেওয়ার জন্য যে লুটপাটের যে ধারা ছিল সেই ধারাটাকে আমরা একটা ব্রেক করতে পেরেছি। এরপরে যদি আমরা আইনগত দিক থেকে বলি, আইন মন্ত্রণালয় থেকে অন্তত 2 ডজন আইন এবং পলিসি রিলিজ করা হয়েছে। আমি মনে করি এগুলো প্রত্যেকটাই সংস্কার। এই একটা উদাহরণ আমি যদি দেই, আমরা আইন মন্ত্রণালয়ের সাথে যৌথভাবে কাজ করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ করেছি। আপনারা জানেন যে এই সাইবার সুরক্ষা অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশের অবাল বৃদ্ধ বনিতা, শিশু থেকে বয়স্ক, সাংবাদিক থেকে যে কোনো পেশাজীবীকে গুম, খুন, নির্যাতনের আওতায় আনা হচ্ছিল। আমরা অত্যন্ত সাকসেসফুলি একটা ভালো আইন দিতে পেরেছি বলে আন্তর্জাতিক মহল আমাদের প্রশংসা করেছে। এবং এরপরে নুরুল হক নূর বলে গেছেন যে আদালতের আসামি কমে গেছে। কমে গেছে এই জন্যই যে এই নিপীড়নমূলক আইনগুলো আমরা পাশ করে দিয়ে আমরা হাজার হাজার আসামিকে, আওয়ামী লীগের ভাষায় যারা আসামি ছিল, নাগরিকের ভাষায় যারা আসামি না, আমরা তাদেরকে পাশ করে দিয়েছি। সেই জন্য আদালতের মোট যে কয়েদি, বন্দির সংখ্যা কমে গেছে। তো এটা সুশাসনের লক্ষণ বলেই আমি মনে করি। এরপরে আমার মন্ত্রণালয়ে আমরা এখন টেলিকম পলিসি নিয়ে কাজ করছি। আওয়ামী লীগ তার 15 বছরে 3573 জনকে লাইসেন্স দিয়েছে এবং এই লাইসেন্সগুলো দিয়েছে, লাইসেন্স দিয়েছে এখন মাফিয়া দুর্বৃত্তদেরকে, আওয়ামী ব্যবসায়ীদেরকে দিয়েছে। আমরা নতুন পলিসি করছি যাতে এই লাইসেন্সগুলো তার লাইফ সাইকেলের এন্ড হওয়ার সাথে সাথে তাদেরকে আমরা টার্মিনেট করে দিতে পারবো। এই মানি মেকিং, রেন্ট সিকিং সিস্টেমটা যদি ব্রেক করতে না পারি, তাহলে আমরা এই যে নতুন বন্দোবস্ত করছি, এই নতুন বন্দোবস্তের এগেনস্টে, নিউ সেটেলমেন্টের এগেনস্টে নিউ বিজনেস সেটেলমেন্ট হবে না। একটা নতুন বন্দোবস্ত অনেকগুলো কম্পোনেন্ট থাকে। একটা কম্পোনেন্ট হচ্ছে নিউ বিজনেস, একটা নিউ মিডিয়া, একটা হচ্ছে নিউ অ্যাডমিনিস্ট্রেশন, একটা নিউ পলিটিক্স। এই সব কিছু যখন একসাথে কাজ করে, তখন আমরা আসলে নতুন বন্দোবস্ত করতে পারবো। তো আমি মনে করতেছি যে হ্যাঁ, সরকারের আইন শৃঙ্খলার দিক থেকে সরকারের অনেক ঘাটতি আছে। কারণ হচ্ছে যে পুরো একটা পুলিশ বাহিনী স্ট্যাফ এবং যে আমাদের সাতটা প্রধান এবং আরও সাতটার মতো যে অপ্রধান ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে, এই এজেন্সিগুলোর মধ্যে আন্তঃসমন্বয়টা পুরোপুরি ব্রেক হয়েছে, ব্রেক হয়ে গেছে। এই সমন্বয়টা ছিল অমুককে ধরো, তমুককে গুম করো, অমুককে বন্দি করো, এই কেন্দ্রিক। যেহেতু সরকার এই পুরো চক্র থেকে চলে আসছে, সেই জন্য এই সমন্বয়টা ভ্যাকুয়াম আছে, প্লাস হাজার হাজার পুলিশ সদস্য তার কর্মক্ষেত্রে অনুপস্থিত। এই জন্য সরকারের অনেক ব্যর্থতা আছে। এই ব্যর্থতার পরেও আমি মনে করি যে এই সংস্কারটা আইনি কাঠামোর মধ্য দিয়ে, পলিসি পরিবর্তনের মধ্য দিয়ে যে যতটুকু সংস্কার হয়েছে ততটুকু সংস্কারকে আমি অসামান্য বলেই আমি দাবি করব। হ্যাঁ, যেমন আমি তথ্য সুরক্ষা আইনটা করতে পারিনি, পার্সোনাল ডেটা প্রোটেকশন আইনটা করতে পারিনি। এটা কনসালটেশন ফেজটা আরও 3 মাস আগে শুরু করেছি, কিন্তু যে যখনই কনসালটেশন ফেজ শুরু করি তখন নতুন কিছু জিনিস আসে, সেটা নিয়ে আবার সংশোধন করে আবার দ্বিতীয় স্টেজে কনসালটেশন করতে হয়। তো এই ধরনের সমস্যার কারণে আমরা, এটা সমস্যা না, this is part of the process. Awami League 5 বছরে তথ্য সুরক্ষা আইন করতে পারেনি, বিদেশি লয়ার নিয়োগ করছে পারেনি। আমরা 4 মাস ধরে কাজ করছি, আশা করি এই মাসের মধ্যে শেষ করতে পারবো। এর বাইরে কিছু একটু অন্য অন্য ধরনের টেকনিক্যাল কথা শেয়ার করি যে বাংলাদেশে আইসিটি এবং টেলিকম খাতের অনেক উন্নয়নের গল্প আপনারা শুনেছেন। মূলত উন্নয়নের মাধ্যমে ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের মাধ্যমে এক্ষেত্রে লুটপাটের একটা স্বর্গরাজ্য প্রতিষ্ঠিত করা হয়েছিল। তো আমরা যেটা করেছি, প্রথমে করেছি এখানে নতুন কোনো প্রজেক্ট কল করিনি। আর দ্বিতীয় যেটা করছি, এই যে ডিজিটাল প্রত্যেকটা মন্ত্রণালয়কে আলাদাভাবে ডিজিটাল করার টার্গেট করেছিল, এর মাধ্যমে তারা কিছু ডিজিটাল আইল্যান্ড তৈরি করেছে যাদের সাথে তাদের কোনো সংযোগ নেই। এই সংযোগ কিভাবে আসে সেজন্য আমরা কিছু কাজ করছি আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের সাথে, যাতে করে একটা মন্ত্রণালয় আরেকটা মন্ত্রণালয়কে ডেটা দেয়, যাতে আমাদের ডেটা কোয়ালিটি ভালো হয়। ডেটা কোয়ালিটি যখন ভালো হবে এবং মন্ত্রণালয়গুলো যখন প্রাইমারি কোয়ালিটি ডেটার উপর কাজ করবে, তখন তাদের পলিসিটা ভালো হবে, ডেটা ড্রিভেন পলিসিটা ভালো হবে। তো সেজন্য আমরা একটা ন্যাশনাল মাস্টার প্ল্যান করছি যে প্রত্যেকটা মন্ত্রণালয়কে এপিআই এর মাধ্যমে সংযোগ করব। সংযোগ করলে তখন মন্ত্রণালয়গুলো সেকেন্ডারি ডেটার উপর নির্ভর করবে না, প্রাইমারি ডেটার উপর ডিসিশন মেক করবে। তার ডিসিশন মেকিং কোয়ালিটিটা ভালো হবে যখন সে প্রাইমারি কোয়ালিটি ডেটার উপরে কাজ করবে। এই কাজটা করছে। এই কাজটা করতে গিয়ে আমরা মনে হয়েছে যে এটা তো ব্যাকগ্রাউন্ড কাজ, ফ্রন্ট এন্ডে আমরা একটা সার্ভিস নিয়ে আসি। সেই সার্ভিস হচ্ছে সার্ভিস বাংলাদেশ, নাগরিক সেবা। অর্থাৎ নাগরিক যাতে একটা জায়গায় গিয়ে সব সেবা পায় এবং তাকে যাতে 57টা মন্ত্রণালয়ে বা 100টা বিভাগে যেতে না হয়, ওই মন্ত্রণালয়ে গিয়ে মন্ত্রণালয়ের ফ্রন্ট ডেস্ক তাকে যে সার্ভিসটা দেয় সেই সার্ভিসটা যাতে সে এক জায়গায় পায়, সেই জন্য আমরা যেটা করছি একটা প্ল্যাটফর্ম তৈরি করছি। এই প্ল্যাটফর্মে সবগুলোকে এপিআই কানেক্ট করে আমরা নিয়ে আসবো, যাতে করে সিটি কর্পোরেশনে গেলে সিটি কর্পোরেশনের ফ্রন্ট ডেস্কে যে সেবাটা দেয় এই ফ্রন্ট ডেস্কটাকে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসবো। এইভাবে এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা অন্যান্য সেবাগুলো। তো কাজটা আমরা ব্যাকগ্রাউন্ডে শুরু করছি। আমি অবশ্যই স্বীকার করি যে আমাদের সাকসেস কম, আমরা আরেকটু যদি গতিশীল হয়ে কাজ করতে পারতাম। তো গতিশীলতার জন্য দুটো জিনিস লাগে, একটা লাগে নলেজ এবং আরেকটা লাগে ইন্টিগ্রেশন। আজকে আমাদের কর্মকর্তাদের মধ্যে ইন্টিগ্রেশনটা কম, কারণ হচ্ছে কর্মকর্তারা এখনো বদলির উপরে আছে, হ্যাঁ, মানে তাদের মধ্যে এখনো পোর্টফোলিওটা সেটেল হয়নি, কন্টিনিউয়াস এখনো ক্রমাগত বদলির মধ্যে আছে। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে আমরা দেশের অর্থনীতির যে প্রধান পাঁচটা ভিত্তি আছে, সেই পাঁচটা ভিত্তির আমি খুব দ্রুত শেষ করব। NBR, Bangladesh Bureau of Statistics, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠানগুলো, তারপর হচ্ছে অডিট টিম এবং প্ল্যানিং কমিশন। এই প্ল্যানিং কমিশনকেও একটা ডিজিটাল ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যাতে তারাও ডেটা ড্রিভেন ডিসিশন নিতে পারে। তারপর যেটা হবে, এই কোর পাঁচটাকে একটা লেয়ারে রেখে তার উপরে আমরা ন্যাশনাল সব মন্ত্রণালয়কে ডিজিটালি কানেক্ট করবো। কানেক্ট করার মধ্যে দুটো বিষয়, দুটো লেয়ারের মধ্যে ইন্টারকানেক্টিভিটি খুঁজবো। তারপর আমরা সিটিজেন আইডি ম্যানেজমেন্টের জন্য একটা অথেন্টিকেশন লেয়ার করবো। আমি মনে করি তারপরে ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারটা একটা ভবিষ্যতের অবকাঠামোর জন্য তৈরি হবে। এটা যদি তৈরি হয় তখন ডিজিটাল ইকোনমি বুম করবে। আমি শেষ করছি এই বলে যে
একটি প্রশ্ন ছিল, সেই প্রশ্নটি হলো, আমাদের মাঝে বা জনপরিসরে সবগুলো জায়গায় একই অভিযোগ রয়েছে যে আমাদের যে প্রশাসন থেকে এখন পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনার যে ফ্যাসিবাদের দোসররা ছিল, আওয়ামী সরকারের ফ্যাসিবাদের দোসররা ছিল এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদী যে কাঠামো, সেটি কাঠামো তৈরি করার ক্ষেত্রে সবথেকে বড় নিয়ামক যারা ছিল তারা হলো গিয়ে হাসিনার ফ্যাসিবাদী প্রশাসন। এইটা থেকে এখন পর্যন্ত বাংলাদেশের যে সচিবালয়, আমাদের যে প্রশাসনিক কাঠামো, সেটি মুক্ত হতে পারেনি। এই আপডেটটা কত দূর এবং এই ফ্যাসিবাদী কাঠামো থেকে বের হওয়ার জন্য প্রশাসনকে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন সেই সম্পর্কে যদি আমাদের অডিয়েন্সকে বলেন, আমাদের জনগণকে একটু বলেন, এইটি একটু বলবেন।
আমার মনে হয় আসিফ ভাই আমার চেয়ে ভালো বলতে পারবেন। তো আমি যতদূর দেখেছি আমরা মন্ত্রণালয়ে প্রচুর পরিবর্তন করছি। এখন যদি একবার ল্যান্ডস্লাইড পরিবর্তন করতে হয় তাহলে একটা প্যারাডাইম, একটা প্যারাডক্সকে আমাদেরকে সলভ করতে হবে। এক নম্বর হচ্ছে যে শেখ হাসিনার সাথে প্রশাসনের 90% কাজ করেছে। এখন আমি এই সবাইকে চেঞ্জ করে দিলে আমি কাজ করতে পারবো না, প্রথম সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আমাকে কর্মকর্তাদেরকে নিয়ে কাজের একটা সেটেল এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। আমি যদি কন্টিনিউয়াস পরিবর্তন করতে থাকি তাহলে কাজের পরিবেশটা বিঘ্নিত হবে। এই দুটার মধ্যে একটা ট্রেড অফ করতে হবে আর কি, যে কারণে আমরা পারছি না। আর দ্বিতীয়ত হচ্ছে যে হ্যাঁ, অভিযোগ আছে অনেক সচিব, উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব শেখ হাসিনার সাথে তারা গোপালগঞ্জ গিয়েছে, এখানে গিয়েছে, সেখানে গিয়েছে। এখন তাদেরকে যখন প্রশ্ন করা হয় তখন তারা উত্তর দেয় যে তাদেরকে বাধ্য করা হয়েছে। এখন এটা কিভাবে সলভ করা হবে তার জন্য আমার মনে হয় একটা পলিটিক্যাল কনসেনসাস দরকার। আজকে যদি সবগুলো রাজনৈতিক দল মিলে সরকারকে বলে যে হ্যাঁ, এই 25 জন সচিব বা এই 100 জন অতিরিক্ত সচিব বা এই 1000 জন উপসচিবের বিষয়ে আমরা ঐক্যবদ্ধ, তাহলে সরকারের জন্য এই কাজটা বাস্তবায়ন করা সহজ, না হলে খুবই কঠিন।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি প্রশ্ন করতে চাই বা আমাদের প্যানেল ডিসকাশনে আমি কথা বলার জন্য অনুরোধ করব সরোয়ার তুষারকে। সরোয়ার তুষার, আপনাকে প্রাথমিকভাবে যে কোয়েশ্চেনটা করছি সেটা হলো গিয়ে, জুলাই কেন বিপ্লব না হয়ে অভ্যুত্থান হয়ে উঠল আর জুলাই সনদ যে আরেকটা তিন জোটের রূপরেখা হবে না তার নিশ্চয়তা কি? আপনি এটা বলুন, তারপর আমাদের সম্পূরক প্রশ্ন রয়েছে। জুলাই কেন বিপ্লব না হয়ে একটি অভ্যুত্থান হয়ে উঠল এবং জুলাই সনদ যে আরেকটা তিন জোটের রূপরেখা হবে না তার নিশ্চয়তা কি?
ধন্যবাদ। আমি আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই বিষয়ে আমি কিছুটা আগে বলেছি। এখন এই অভ্যুত্থান আর বিপ্লবের যে তর্ক, এটা নিয়ে সবাই যে কথাগুলো বলে আমি তার সাথে আমি ওটাকে সাবস্ক্রাইব করি না। তাহলে আমার মতামতটা একটু ভিন্ন, যে এটা কি গণ অভ্যুত্থান নাকি এটা বিপ্লব, এইরকম যে কথাগুলো বলতে চাই। এবং যখন আমরা কনস্টিটিউশন চেঞ্জ করার কথা বলি, যখন আমরা একটা রেডিক্যাল চেঞ্জ চাই বাংলাদেশের জন্য, তখন এটার বিরুদ্ধে প্রধান যে যুক্তিটা দেওয়া হয় যে আরে ভাই বাংলাদেশে তো কোনো বিপ্লব ঘটে নাই, এটা হচ্ছে একটা প্রধান অজুহাত হিসেবে হাজির করা হয়। কিন্তু আমার বোঝাপড়াটা হচ্ছে এখানে এরকম, আমরা আসলে কি করতে চাচ্ছি বা কোথায় যেতে চাচ্ছি। আমরা যেতে চাচ্ছি খুব সিম্পল, বাংলাদেশে একটা ফ্যাসিজম ছিল এবং আমরা একটা সেই ব্যবস্থাটাকে উচ্ছেদ করে, যেটা 3 অগাস্টের অফিসিয়াল ঘোষণা, এই যে আগামীকালকে 3 অগাস্ট, সেখানে লাখো জনতার উপস্থিতিতে, এটাই কিন্তু মানে আপনার ছাত্র জনতার পক্ষ থেকে আন্দোলনকারী সংস্থা বা যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের ইশতেহার, যে তারা সেখানে বলেছেন যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এটার মানে হচ্ছে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা করতে চাই এবং এই গণতান্ত্রিক ব্যবস্থা করার মানে হলো যে মানে এর আগেও তো বাংলাদেশে ইলেকশন ছিল, 91 সালে বাংলাদেশে ইলেকট্রাল সিস্টেম এসছে এবং অনেকগুলো নির্বাচনও হয়েছে, মানে মোটা দাগে অন্তত 3টা নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য, 91 সালে, 96 সালে, 2001 সালে, 8 সালেরটা নিয়ে ইদানিং কিছু কিছু কথা উঠছে। তবু আমরা ধরে নিলাম যে এই 4টা ইলেকশন সুষ্ঠু হয়েছে বা মানুষ মোটামুটি মেনে নিয়েছে। প্রশ্ন হচ্ছে যে এটা কিন্তু গণতন্ত্র দিতে পারে নাই বাংলাদেশের নির্বাচনগুলো, এবং এটা কি হয়েছে আমরা বলেছি বারবার যে নির্বাচিত সরকারগুলোর মধ্য দিয়ে বাংলাদেশে অনির্বাচিত সরকার কায়েম হয়েছে প্রত্যেকবার, প্রত্যেকবার। ফলে বাংলাদেশে যারা 1/11-এর ভয় দেখায়, যারা কিনা এখানে বলে যে আপনারা বেশি দিন থাকলে বা এই মানে বেশি দিন অনির্বাচিত, আমার অবস্থান হচ্ছে এই সরকারকে আরেকটা, আমার অবস্থান এই সরকারকে আমি অনির্বাচিত সরকার মনে করি না। তো বেশি দিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে মানে অনেক কিছু হয়ে যাবে, দেশে বিরাজনীতিকরণ হবে, এগুলো যারা বলে, আমার তাদের কাছে প্রশ্ন হচ্ছে যে নির্বাচিত সরকারগুলোর মধ্য দিয়ে তো বাংলাদেশ অনির্বাচিত সরকার ক্ষমতায় এসেছে প্রত্যেকবার, তাহলে এটা কেন হলো? তার মানে আমাদের দেশে নির্বাচিত ব্যবস্থা গণতন্ত্র ডেলিভার করতে পারে নাই। এই কারণে আমাদের এবারকার এজেন্ডা হচ্ছে এই 3 অগাস্টের পর থেকে, গত বছর জুলাইয়ের পর থেকে আমরা ফ্যাসিজম থেকে ডেমোক্রেসির দিকে যেতে চাচ্ছি, গণতন্ত্রের দিকে যেতে চাচ্ছি, যার মানে হচ্ছে একটা গণতান্ত্রিক ব্যবস্থা। এবং এটাই কিন্তু জুলাই সনদের মধ্যে আমরা আনার চেষ্টা করেছি। এই যে দেখেন একটা জিনিস নিয়ে প্রথমে সাংবিধানিক এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, জাতীয় সাংবিধানিক কাউন্সিল একটা প্রস্তাব কমিশনের পক্ষ থেকে এসেছিল, রাজনৈতিক দলগুলো একমত হলো না। এবং তারপরে আসলো যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দেওয়ার জন্য একটা কমিটি করা, এটার ব্যাপারেও রাজনৈতিক দলগুলো একমত হচ্ছে না।
এই জিনিসটা যদি আমরা না করতে পারি তাহলে আমরা বাংলাদেশে গণতন্ত্র কায়েম করতে পারবো না। কারণ হচ্ছে এখানে ঐতিহাসিকভাবে আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে সরকার যারা থাকে তারা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে রাখে এবং দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে। এবং রাষ্ট্র আর সরকারের যে পার্থক্য, সরকার কি? সরকার রাষ্ট্রের একটা অর্গান, তিনটা অর্গানের একটা অর্গান। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি যে সরকার আসলে রাষ্ট্রের সমস্ত অর্গানকে মানে নিজের কুক্ষিগত করতে পারে, বিচার বিভাগকে কুক্ষিগত করতে পারে। কুক্ষিগত না শুধু, এখানে প্রধান বিচারপতিকে এই দেশ থেকে লিটারালি অ্যাসল্ট করে বের করে দেওয়া হয়েছে এই আওয়ামী লীগ আমলে। তারপরে আইন বিভাগও ওই সরকারি দলেরই নিয়ন্ত্রণে থাকে, এরকম একটা ব্যবস্থা। এখান থেকে আমরা চেয়েছি যে সরকার রাষ্ট্রের অধীনে আসবে, রাষ্ট্র জনগণের অধীনে আসবে। এই হচ্ছে আমাদের মানে বিবেচনা। এটাকে আমরা বলেছি যে গণতন্ত্র মানে গণতান্ত্রিক ব্যবস্থা, শুধু একটা সরকারের প্রশ্ন না এটা, ঠিক আছে? এবং এই গণতান্ত্রিক ব্যবস্থার অধীনে আমরা নির্বাচন চেয়েছি, ফ্যাসিবাদী ব্যবস্থার অধীনে নির্বাচন চাই না। আমরা কিন্তু নির্বাচনের অবশ্যই আমরা নির্বাচন চাই, কিন্তু আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার অধীনে নির্বাচন চাই না এই কারণে যে এটা তো আমরা ধরে রাখতে পারছি না। আমরা অতীত অভিজ্ঞতা বলছে যে এটার মধ্যে দিয়ে এবার যেহেতু ইউনূস সাহেবের অন্য কোনো এজেন্ডা নাই, উনি একটা নির্বাচন দিয়ে চলে যাবেন, কিন্তু এটা আমরা পরবর্তীতে ধরে রাখতে পারবো না। হ্যাঁ, এই জন্য গণ অভ্যুত্থান না বিপ্লব, আমি এটার সাথে একমত না। কারণ আমি মনে করি যে বাংলাদেশে একই সাথে দুটোই ঘটেছে। কিভাবে দুটো ঘটেছে? মানে বিপ্লবটা এখনো চলমান আছে। আমরা যদি জুলাই সনদটা, আমরা যে সমস্ত কথা বলেছি, গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে পারি, যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারি, যদি আমরা বাংলাদেশে এই যে নির্বাচনের মধ্য দিয়ে সরকারগুলো বা দলগুলো, কখনোই তো কোনো রাজনৈতিক দলকে মানে জোর করে নামানো ছাড়া, আপনি ৭৩ সাল থেকে আজকে পর্যন্ত ইতিহাস দেখেন, যে দল ক্ষমতায় ছিল তাকে বাধ্য করা ছাড়া ক্ষমতা থেকে নামানো যায় না। তাহলে আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরটা নিরবিচ্ছিন্ন থাকবে। এটার জন্য আপনাকে সংগ্রাম করতে হবে না, রাস্তায় জীবন দিতে হবে না, নূর হোসেনের পরে আবার আবু সাইদ হতে হবে না। হ্যাঁ, এই জিনিসটা যদি আমরা করতে পারি, এই গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি কায়েম করতে পারি, তাহলে আমরা একটা গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করেছি বলে ধরে নিতে হবে। পৃথিবীতে আজকে আমরা যে সমস্ত রাষ্ট্রকে, যে সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্রকে, ফায়েজ সাহেব ভাই দীর্ঘদিন এরকম একটা রাষ্ট্রের অধিবাসী ছিলেন নেদারল্যান্ডসে, যে সকল রাষ্ট্রকে আমরা অ্যাডমায়ার করি পৃথিবীতে, এগুলো প্রত্যেকটা রাষ্ট্র, ইউরোপ আমেরিকার প্রত্যেকটা রাষ্ট্র গণতান্ত্রিক বিপ্লবের ফসল। ফলে আমরা যখন বিপ্লব বলতে চাই না, তখন আমাদের মাথায় সমাজতান্ত্রিক বিপ্লব কাজ করে, রাশিয়ান রেভলিউশনের মডেল কাজ করে, ভ্যানগার্ড একটা বলশেভিক একটা পার্টি কাজ করে, বা চীনের মাও সেতুং এর মতো একটা কিছু কাজ করে। এগুলো আমাদের সাইকির মধ্যে কাজ করে। কারণ আমাদের এখানকার thanks to our leftist politics, ওনাদের প্রতি সম্মান রেখেই বলছি, আমরা বিপ্লব বলতে এটাই শিখেছি, সমাজতান্ত্রিক বিপ্লব। কিন্তু এখানে দেখবেন আপনি নির্মলেন্দু গুণ নামে আমাদের এখানে একজন বিখ্যাত কবি ৭১ সালে কবিতা লিখেছেন, তার আগে চাই গণতন্ত্র, এটা চাই ওটা চাই সবকিছু চাই, কিন্তু তার আগে চাই সমাজতন্ত্র, সমস্ত কিছুর আগে সমাজতন্ত্র চাচ্ছেন। এই এক অদ্ভুত সমাজতান্ত্রিক পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা ছিলাম, কিন্তু গণতন্ত্রের কোনো খবর নাই। এ কারণে এটা অবশ্যই বিপ্লব।
মানে হতে চলেছে, বা আমরা যদি সফল করতে পারি তাহলে অবশ্যই এটা বিপ্লবের দিকে যাচ্ছে। এবং এই বিপ্লব সংগঠিত করার পদ্ধতি হচ্ছে গণ অভ্যুত্থান। বিপ্লব অনেকভাবে হতে পারে। বিপ্লব ওই যে লেনিনদের মতো কোনো ভ্যানগার্ড পার্টি এসে ক্ষমতা দখল করে তারা বিপ্লব করতে চাইতে পারে, বিপ্লব অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে হতে পারে, এবং বিপ্লব গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে হতে পারে। ফলে আমাদের এখানে ফ্যাসিবাদ থেকে গণতান্ত্রিক বিপ্লবের দিকে আমাদের যে যাত্রা, এটা ঘটেছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, মানে ছাত্র জনতার, আরো প্রিসাইজলি আমরা রাইটলি যদি আমরা এটাকে ছাত্র জনতার অভ্যুত্থান বলি তাহলে এটা সব মানে আরো বেশি কারেক্ট হবে। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই গণ অভ্যুত্থান থেকে ছাত্রদের যে ঐতিহাসিক ভূমিকা, এটাকে ডিনাই করা, এটাকে অস্বীকার করা, মুছে ফেলার অনেকগুলো মানে সাটল কি বলে দুরভিসন্ধি আছে। একটা হচ্ছে যারা অনেকে কিন্তু আজকাল এটাকে আন্দোলন করা শুরু করেছে, অনেকে বলছে পট পরিবর্তন, আমাদের খেয়াল রাখতে হবে যে এইগুলোর রাজনীতি আছে। এবং অনেকে হচ্ছে ছাত্ররা যে এটা একটা প্রধান স্ট্রাইকিং ফোর্স, অবশ্যই জনগণের সমস্ত ভূমিকা স্বীকার করেই আমরা বলছি যে ছাত্রদের যে এখানে প্রধান স্ট্রাইকিং একটা ভূমিকা ছিল, এটাকে অস্বীকার করার জন্য এখন ছাত্র জনতার অভ্যুত্থান এভাবে বলতে চায় না, এটাকে গণ অভ্যুত্থান বলে। ফলে গণ অভ্যুত্থান বললে অসুবিধা নাই, কিন্তু সমস্যা হচ্ছে ছাত্রদের ভূমিকাটা এখানে পুরোপুরি আসে না। তারা যে এই গণ অভ্যুত্থানটার নেতৃত্ব দিয়েছে, তারা না করলে কেন আপনাকে এটা বলতে হবে? বলতে হবে কারণ হচ্ছে আপনার সামনে গত জুলাই মাসে, 24 সালের জুলাই মাসে, জানুয়ারি মাসে রাজনৈতিক দলগুলোর আন্দোলন কিন্তু ফেল করেছে। ফেল করার পরে কিন্তু জুলাই এসেছে একদম অপরিচিত ছাত্রদের ডাকে, মানে তখনও তারা অপরিচিত ছিলেন। যে আমাদের পাশে আজকে মাননীয় উপদেষ্টা বসে আছেন, আপনারা যে জুলাই মাসে 4 আগস্ট তিনি যখন সব ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসে জনতা, এই ডাকটা দিলেন সমস্ত জনগণকে, তাকে কে চিনতেন? তাহলে জনগণ আসলো কেন? আমি এই প্রশ্নটা বারবার রাজনৈতিক দলগুলোর কাছে করি যে এই অপরিচিত ছাত্র নেতাদের ডাকে কেন জনগণ এসেছে? কারণ তারা ঠিক আহ্বানটা জানিয়েছেন, তারা ফ্যাসিবাদের কাছে নির্বাচন চান নাই, তারা ফ্যাসিবাদকে উৎখাতের কথা বলেছেন, ঠিক আছে? এই কারণে আমি মনে করি যে অবশ্যই এটা গণতান্ত্রিক বিপ্লবের দিকে আমরা আছি, এবং গণতান্ত্রিক বিপ্লব ছাড়া মানে নির্বাচনের মধ্য দিয়ে আপনি একটা উদাহরণ যদি আমাকে একটু দেখাতে পারেন, আমি দুঃখ প্রকাশ করে আমার কথা উইথড্র করবো। নির্বাচনের মধ্য দিয়ে পৃথিবীতে কোথাও গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হয় নাই বা গণতান্ত্রিক রাষ্ট্র হয় নাই। আগে আপনাকে বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, কিংবা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে, কিংবা আমেরিকার মতো সিভিল ওয়ারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে হয়েছে। তারপর সেই রাষ্ট্রের সরকার বাছাইয়ের জন্য আপনি আগামী 5 বছরের জন্য কাকে আপনি সরকার পরিচালনার দায়িত্ব দেবেন সেজন্য আপনি নির্বাচন করেছেন। এটাই হচ্ছে রোডম্যাপ। এই সামান্য রোডম্যাপগুলো আমাদের রাজনৈতিক দলগুলো মানে মানতে চাচ্ছে না। সর্বশেষ যেটা তিন জোটের রূপরেখার কথা বলেছে, এটার কথা আমি একটু আগেও বললাম যে এখন কিন্তু একটা আমার মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে, এই জুলাই সনদটাকেও আরেকটা তিন জোটের রূপরেখার পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিনা। কারণ জুলাই সনদের যে খসড়াটা, আমি জানি না এটা অফিসিয়াল কিনা, একটা জুলাই সনদের একটা খসড়া ঘুরে বেড়াচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপেও এসছে। সেখানে আমি দেখতে পেলাম যে বলা হয়েছে যে আগামী নির্বাচিত সরকার 2 বছরে ধাপে ধাপে এই সংস্কারগুলো করবে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি, আজকে তারিখ আপনারা লিখে রাখতে পারেন, একটা সংস্কারও হবে না যদি আপনি এই প্রক্রিয়ায় যান।
ঐতিহাসিক কারণেও হবে না, পদ্ধতিগত কারণেও হবে না। তিন জোটের রূপরেখা যারা কমিট করেছিল তারাই কিন্তু পরবর্তীতে ক্ষমতা এসে একটা বাস্তবায়ন করে নাই, কোনো রাজনৈতিক দল বাস্তবায়ন করে নাই। একটা জিনিস তারা শুধু বাস্তবায়ন করেছে যেটা তাদের পক্ষে আসে, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। একটা অত্যন্ত প্রতিক্রিয়াশীল ধারণা, সংসদ একটা রাষ্ট্রের সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ। কিন্তু যখনই আপনি বলেন সার্বভৌম সংসদ, তখন এই সংসদকে আপনি যে কোনো ধরনের আইন করার এখতিয়ার দেন, যে কোনোভাবে সংবিধান সংশোধন করার এখতিয়ার দেন, জনগণের পক্ষে আসুক কিংবা না আসুক, তারা এগুলো করে। এই কারণে
এটা কি সরোয়ার তুষার, এটা কি জনগণের সাথে সরকারের যে সোশ্যাল কন্ট্রাক্ট সেটাকে ডিনাই করে সংসদের সাথে সরকারের একটা নতুন সোশ্যাল কন্ট্রাক্ট তৈরি করলো এবং জনগণকে ডিনাই করার একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু হলো কিনা, এই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, মানে আমি এটাই বলছি যে তিন জোটের রূপরেখার মধ্যে অনেকগুলো ভালো ভালো কথা আছে, কিন্তু তার মধ্যে একটা খুব বিপজ্জনক ধারণা ছিল, যে ধারণা থেকে আমরা এখনো বের হতে পারি নাই, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। তারা তাদের লক্ষ্য হিসেবে নিয়েছিল যে আমরা সার্বভৌম সংসদ কায়েম করব, কিন্তু পার্লামেন্ট সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ, জনগণের অধীনে রাষ্ট্র এবং রাষ্ট্রের অধীনে পার্লামেন্ট এবং অন্যান্য প্রতিষ্ঠান, এটাই হচ্ছে আধুনিক রাষ্ট্রের কনসেপ্ট। কিন্তু তারা সার্বভৌম সংসদ করার কারণে আপনারা দেখবেন এখন আমাদের এই সংবিধানের মধ্যে 142 অনুচ্ছেদের মধ্যে বলা আছে যে আপনার কাছে যদি 2/3 আসন থাকে তাহলে আপনি সংবিধানের যে কোনো সংশোধনী করতে পারবেন এবং এই জন্য আপনাকে জনগণের মতামত নিতে হবে না। কিন্তু সংবিধানটা হচ্ছে জনগণের ডকুমেন্ট। আপনার কাছে 2/3 কেন, যদি একেবারে 100% ম্যান্ডেটও থাকে, 100% মেজরিটিও থাকে, তবু আপনি জনগণের কনসেন্ট ছাড়া কখনোই সংবিধান সংশোধন করতে পারেন না। কিন্তু বাংলাদেশে যতবার সংবিধান সংশোধন করা হয়েছে কখনোই কিন্তু জনগণের আপনার মানে মতামত নেওয়া হয় না। উল্টো যেটা হয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জনগণ যে সংশোধনীটা আদায় করেছে সেই সংশোধনী পার্লামেন্টে এসে বাতিল করে দেওয়া হয়েছে। যেমন এরশাদের 10 বছরের বিরুদ্ধে, সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন, বিএনপির আমলে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে 4 বছরের যে আন্দোলন, এই যে 14 বছরের আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলাম। আওয়ামী লীগ সরকার 2008 সালের পরে ক্ষমতায় এসে তার ইশতেহারে কিন্তু কোথাও বলা ছিল না, আওয়ামী লীগের 2008 সালের ইশতেহারে কোথাও বলা ছিল না যে আমরা ক্ষমতায় গেলে বাতিল করে দেবো তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু তারা তবু 2011 সালে ওই তাদের 2/3 বলে জনগণের আন্দোলনের ফসল যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা আদালত দ্বারা স্বীকৃত, সেটাকে তারা বাতিল করে দিয়েছে। এটাই হচ্ছে কার্স অফ 2/3 বা 2/3 অভিশাপ। এই কারণে, এবং এই 2/3 ফাঁকিটা একটু খেয়াল করেন, এই যে আজকে একটু আগে নুরুল হক নূর বলে গেলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এটার পক্ষে বলছে। ফায়েজ তায়েব ভাইয়ের ইতিপূর্বের বইগুলোর মধ্যে আপনারা দেখবেন পিআর সিস্টেমের কথা বলা হচ্ছে। এই যে 2/3 বা 2/3 আসন পায় রাজনৈতিক দলগুলো, কত পার্সেন্ট ভোট পায়? বাংলাদেশ ইতিহাস কি বলে? 35 থেকে 40% ভোট পায়। টোটাল ভোটারের না, বাংলাদেশের 100% ভোটার ভোট দিতে যায় না কোনো নির্বাচনে, ভোট দিতে যায় 60 থেকে 65% জনগণ। ওইটার 40% ভোট পায় হচ্ছে একটা সরকারি দল যারা বিজয়ী হয়। এই 40% ভোট পেয়ে তারা আসলে আসনের মার কাছে। হ্যাঁ, প্রত্যেকবার সীমানা পুনর্নির্ধারণের রাজনীতি আপনারা জানেন। সীমানা পুনর্নির্ধারণের রাজনীতিটা কি?
নোয়াখালী এলাকায় যে দলের ভোট বেশি ওই দল আসন বাড়িয়ে দেয়, আর যেদিকে আপনার ভোট কম ওখানে আসন কমিয়ে দেয়, ঠিক আছে? এইভাবে করে আপনি 2/3 খুব সহজেই অর্জন করতে পারেন, কিন্তু আপনি ভোট পার্সেন্টেজ আসলে খুব কম, 40% ভোট আপনি পান, তার মানে 60% মানুষ আপনাকে ভোট দেয় নাই। এই ম্যান্ডেট নিয়ে আপনি সংবিধান সংশোধন করে ফেলছেন। এই কারণে এই সার্বভৌম সংসদ, এবার যদি একটা বড় কোনো সংস্কার করতে হয় সেটা করতে হবে যে সার্বভৌম সংসদের ধারণা থেকে বের হয়ে আসতে হবে, এবং যে ঘোষণাপত্রটা হচ্ছে আমি আশা করবো যে সেখানে লেখা থাকবে যে জনগণ হচ্ছে সভরেইন, কারণ জনগণ সভরেইন না হলে কিসের ভিত্তিতে আপনি গণ অভ্যুত্থান করলেন? এই গণ অভ্যুত্থান তো কোথাও কোনো আন্দোলন বা গণ অভ্যুত্থান করা যাবে আমাদের সংবিধানে কোথাও তো লেখা নাই, কিন্তু আপনি সংবিধানকে, বিদ্যমান আইনকে অগ্রাহ্য করেই তো বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছে, এবং সেখানে জনগণ তার সর্বোচ্চ, মানে সর্বোচ্চ যে এখতিয়ার, সর্বোচ্চ যে ক্ষমতা সেটা দেখিয়েছে, এটাকে আমরা গণক্ষমতা বলি কিংবা গণসার্বভৌমত্ব বলি। ফলে এই গণসার্বভৌমত্বের ভিত্তিতে আসলে রাষ্ট্র পরিচালিত হতে হবে, যার আমরা অনেকগুলো নজির এই যে ঢাকা শহরের, এখন আমরা এগুলোকে ইমোশনাল ফুল বলে উড়িয়ে দিই, কিন্তু গণ অভ্যুত্থানের পর পর এই যে দেয়ালে এত সুন্দর সুন্দর কথা, এটাই কিন্তু পিপলের লেজিটিমেট এক্সপ্রেশন। আমার খুব ভালো লেগেছে গতকালকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ উনি এই কথাটা ব্যবহার করেছেন। এখন ওনাদের এই বোধোদয় হয়তো হচ্ছে যে জনগণের লেজিটিমেট এক্সপ্রেশন এই দেয়ালে লেখা হয়ে গেছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই লেজিটিমেট এক্সপ্রেশনটা যেটা আমরা অলরেডি ব্যক্ত করেছি জনগণ হিসেবে, এটাকে সংবিধানে শুধু ধরতে হবে, এই আকাঙ্ক্ষাটাকে। যেমন এক জায়গায় লেখা আছে, আপনি দেখবেন যে corruption is paid by the poor, এর চেয়ে বড় ইকোনমিক স্টেটমেন্ট আর হয় না যে corruption is paid by the poor, দুর্নীতি করে বড় লোক কিন্তু এটা মাসুল চুকায় জনগণ। তাহলে এই স্টেটমেন্টগুলো তো এসছে, আরো অন্যান্য কিভাবে আপনি কি ধরনের সামাজিক বন্দোবস্ত চান, কি ধরনের সামাজিক সৌহার্দ্য চান, কেমন রাজনৈতিক বন্দোবস্ত চান, কেমন রাজনৈতিক সিচুয়েশন চান, এগুলো তো দেয়ালে লেখা হয়ে গেছে। এটাই কনস্টিটিউশন, জনতাই বৈধতা। আপনি আপনাদের টিএসসির এখানে লেখা আছে যে জনতার সরকার চাই, মনে হবে যেন একটা আইন বহির্ভূত কোনো কিছু বলা হচ্ছে, কিন্তু আসলে সেটা না। জনগণ যে সকল আইনের উৎস, এই কথাটাই ওখানে বলা হচ্ছে। ফলে আমাদের কাজ হচ্ছে, এটা বলে আমি শেষ করি যে
সরোয়ার তুষার, আরেকটি সম্পূরক প্রশ্ন আছে। আপনি জনতাই বৈধতার এই কনসেপ্টটা আনলেন, কথাটা আনলেন, তো এই জায়গা থেকে আমরা একটা প্রশ্ন করতে চাই। 5ই আগস্ট জুলাই আমরা যদি বলি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান যে শব্দটা আপনি ব্যবহার করলেন, যে টার্মটা ব্যবহার করলেন, এর আগে অনেকগুলো ঘটনা, অনেকগুলো কথা আমরা দেখেছি যে সেনা শাসন, মিলিটারিরা সেনা শাসন দিতে চাচ্ছে, কিংবা এমনও বাজারে গুজব উঠেছিল যে শেখ হাসিনা শেখ রেহানার হাতে ক্ষমতা দিয়ে দেশ থেকে সরে যাচ্ছেন, ক্ষমতা ছেড়ে দিচ্ছেন, এমন নানাবিধ কথাবার্তা এসেছে। আমরা সবগুলো ডিনাই করেছি। আমার ঠিক পাশেই আসিফ মাহমুদ বসে আছেন, তিনি শাহবাগে থেকে সেই সময় একটি লাইভ করে ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের যে ভবিষ্যৎ সেটা নির্ধারিত কোনো ক্যান্টনমেন্ট থেকে হবে না, সেটা নির্ধারিত হবে শাহবাগের জনতার মঞ্চ থেকে।
কিন্তু ঠিক যখনই জুলাই ঘটলো, স্বৈরাচারী শেখ হাসিনার পতন হলো, তারপরে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো সেনা প্রধানের কাছে গিয়ে বা ক্যান্টনমেন্টের কাছে গিয়ে হাজিরা দিয়েছে। এই যে একটা অভ্যুত্থান হয়েছে এবং জনগণের কেন্দ্রীভূত যেই অ্যাসপায়ারেশন, শক্তি বা ক্ষমতা, সেটা যে শাহবাগে পুঞ্জীভূত হয়েছে এবং শাহবাগে তারা জুলাইয়ের নেতৃত্ব ছিল, তাদের কাছে আসলে এসেছে একটা সোশ্যাল কন্ট্রাক্টের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেইটাকে কি ডিনাই করে সেটাকে পুরোপুরিভাবে হলো কি আবার সেনাবাহিনীর কাছে, আবার স্বৈরাচারী শেখ হাসিনার যে রাষ্ট্রপতি চুপ্পু, যাকে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো, আমি যদি স্পেসিফিক ভাবে বলি যে আসলে বিএনপি এখানে ভেটো দিয়েছিল এই চুপ্পুকে সরানোর ক্ষেত্রে, এই ঘটনাগুলো যে ঘটেছে এইটা কি আসলে জুলাইকে ব্যর্থ করার দিকে অনেক দিকে এগিয়ে নিয়ে যায়নি? এবং একটা বিপ্লবী সরকার এবং জাতীয় সরকারের মধ্য দিয়ে এই গভর্নমেন্ট যেতে পারতো, কিন্তু সেটাকে ইন্টারিম গভর্নমেন্ট করতে বাধ্য করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে বাধ্য করেনি। আমি আসিফ মাহমুদের কাছে এই প্রশ্নটার উত্তর নেব, তার আগে আপনার পারসেপশনটা একটু জানতে চাচ্ছি। এটা বলে আমি আপনার কথাটা শেষ করবো।
এইটা হচ্ছে আমি বলি যে 5 অগাস্টের পর থেকে ছাত্ররা যে কাজটা করেছে, আপনারা তো আজকাল ছাত্রদের সমালোচনা করতে সবাই খড়গহস্ত, কিন্তু আমি একটু তাদেরকে ডিফেন্ড করি যে 5 অগাস্টের পর থেকে ছাত্ররা যেগুলো করেছে এগুলো ফায়ার ফাইটিং, মানে অলরেডি যে ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ বারবার তারা গিয়ে ওখানে আগুন নেভানোর চেষ্টা করেছে। এবং রাজনৈতিক দলগুলোকে এটা আমি প্রকাশ্যেই বলেছি, এর জন্য যদি আমাকে চড়া কোনো মাসুল দিতে হয় আমি দিতে প্রস্তুত আছি, যে আপনারা কেন 5 অগাস্টে আমাদের এই গণ অভ্যুত্থানটাকে ক্যান্টনমেন্টে নিয়ে গেলেন, এই প্রশ্নের উত্তর রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। কারণ তখনও জনগণ রাস্তায়, ছাত্র নেতৃত্ব রাস্তায়। আপনারা বলতে পারতেন এই গণ অভ্যুত্থানটা রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে ঘটে নাই, যদিও রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, কিন্তু জনগণ আকারে। দেখেন, জনগণটা একটা কনসেপ্ট, কিন্তু 5 অগাস্টের মতো পরিস্থিতিতে জনগণকে আপনি এম্পেরিক্যালি দেখতে পান, চাক্ষুষ দেখতে পান, তো তারা রাস্তায় কোটি কোটি মানুষ। তো রাজনৈতিক দলগুলো বলতে পারতো যে আমরা কেন ক্যান্টনমেন্টে যাব, আপনারা জেনারেলরা আসেন, আপনারা আসেন, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে বসবো অথবা সোহরাওয়ার্দী উদ্যানে বসবো অথবা শহীদ মিনারে বসবো, ছাত্র নেতৃত্ব থাকবে এবং আমরা সবাই থাকবো, রাজনৈতিক দল থাকবে এবং আপনারা সবাই থাকবেন, আমরা আগামী বাংলাদেশের রূপরেখা তৈরি করবো। এই কথাটা কিন্তু তখন রাজনৈতিক দলগুলোর দিক থেকে আসে নাই। এবং এই কারণেই হচ্ছে এটা হলো 1 নম্বর সংকট যে আমরা আমাদের গণঅভ্যুত্থানটা ক্যান্টনমেন্টে নিয়ে গেছি। দ্বিতীয় সংকট হচ্ছে 8 অগাস্টে আমরা তো একটা পিকিউলিয়ার জিনিস করেছি যে উপদেষ্টা সরকারের কোনো বিধানই আমাদের সংবিধানে নাই, কিন্তু সেই উপদেষ্টা সরকার শপথ নিয়ে বলতেছে আমরা সংবিধান রক্ষা করব। আপনি কোন সংবিধান রক্ষা করবেন? সংবিধানে তো কোথাও উপদেষ্টা সরকারের বিধানই নাই। তো এই যে আমরা আবারও সংবিধানের ভেতরে এটাকে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, এবং আমাদেরকে সবক দেয় বড় যারা বয়সে সিনিয়র যে আপনি যে সংবিধান থাকবে না দেশ কিভাবে চলবে। তো আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করি, 1972 সালের 16 ডিসেম্বর, সম্ভবত হ্যাঁ 16 ডিসেম্বরের দিকে আপনার 1972 16 ডিসেম্বরে আমরা একটা সংবিধান পেয়েছি। তো 1971 সালের 16 ডিসেম্বর থেকে 1972 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ কিভাবে চলেছে, কিংবা আপনার ইন্ডিয়ান কনস্টিটিউশন প্রণয়নের আগে কিভাবে ইন্ডিয়ার রাষ্ট্রটা কিভাবে চলেছে 47 সালের পরে, হ্যাঁ, তার মানে হচ্ছে তখন একটা দেখবেন আপনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, এরকম একটা অ্যাক্ট করা হয়েছিল। আজকেও আমরা 5 আগস্টের পরে একটা প্রোক্লেমেশন, সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে 15 আগস্টের পরে প্রথমেই তারা একটা প্রোক্লেমেশন জারি করেছে। তো সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে একটা প্রোক্লেমেশন দিতে পারবে, আর গণঅভ্যুত্থানের পর আপনি প্রোক্লেমেশন দিতে পারবেন না, এটা তো হয় না। এই কারণে উচিত ছিল কনস্টিটিউশনটাকে যদি বাতিল নাও করা হয়, এটাকে সাইডে রাখা, রেখে একটা ইন্টারিম কনস্টিটিউশন নতুন কিংবা একটা প্রোক্লেমেশন জারি করা, যেটাই হতো আসলে কনস্টিটিউশনের ভূমিকা পালন করতো নতুন কনস্টিটিউশন কিংবা রিফর্ম হওয়ার আগ পর্যন্ত।
তোর কথাবার্তা আর লাগবে না। খানকির পোলাদের কথাবার্তা কেউ শোনে না।
এই সিম্পল জিনিসটা আমাদের করতে দেওয়ার কারণে আজকে আপনারা যত সংকট দেখতে পাচ্ছেন, এই সমস্ত সংকটের।